যাই হোক জয়, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর মানে আমি চাই, মন থেকে চাইছি যে তোমার মতো একটা 21 বছরের ছেলে, একটা গ্র্যাজুয়েট ছেলে, বাবারা তো কিছু প্রকাশ করতে পারে না, হৃদয়টাই হয়তো শুধু
কি প্রকাশ করবো?
হৃদয়টাই শুধু কাঁপে, মানে কেঁদে ওঠে।
রেশনের চাল খেয়ে বেঁচে আছি, রেশনের চাল খাচ্ছি, কিন্তু ওইটা যদি না দিত তাহলে হয়তো আমার খাওয়াই বন্ধ হয়ে যেত।
এই টাকাটা যে দিলাম আমি, এই টাকাটা দিয়ে ওকে কিছু ভালো মন্দ কিছু ওকে একটু কিনে খাওয়াবেন।
নমস্কার দাদা।
নমস্কার, আপনি ফোন করেছিলেন?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোথায় পেলেন নাম্বার আমার?
নাম্বারটা সংগ্রহ করেছি, এখন বিপদে যখন পড়ে আছি সংগ্রহ করতেই হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক চেষ্টা করে আপনার নাম্বারটা সংগ্রহ করা হয়েছে।
এটা কি আপনার দোকান নাকি?
হ্যাঁ, এই তো ওই যে সাইকেল টাইকেল সারাচ্ছি টুকটাক করে, এখন কি করে খাবো, এই করতে হয়।
আচ্ছা, কি হয়েছে?
হওয়ার মধ্যে হয়েছে ধরুন আমার ছেলে 21 বছর বয়স, কলেজের স্টুডেন্ট, থার্ড ইয়ারে পড়ে, 2 বছর হলো ঘরে পড়ে আছে, চিকিৎসা করতে পারছি না, মানে আমরা খেতেই ঠিকভাবে পারছি না। এই হলো আমার ব্যবসা, এই যে টুকটাক সাইকেল সারাচ্ছি, হয়তো দেখা গেলো 20-50 টাকা কোনো দিন হয়, কোনো দিন হয় না, এইভাবে দিন চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম
কিন্তু এখন কি করে চলবো, মানে খুব টেনশনের মধ্যে আছে, ছেলেটাকে কি করে বাঁচাবো, কী করে চলবো, এটাই মানে দিন রাত চিন্তা টেনশনে, মানে খাওয়া পড়া তো যোগান এমনিতেও নেই, যেটুকু খাচ্ছি সেটুকু হয়তো কাজে লাগছে না, খেতে পারছি না।
হুম, আপনার ছেলে কি বাড়িতেই রয়েছে?
হ্যাঁ, বাড়িতেই আছে, আমার বাড়িটাই তো এইদিকে 52 বিঘায়।
আপনার বাড়িটা কোন দিকে? আপনি যাবেন? তাহলে চলুন আপনার বাড়িতে যাই, চলুন চলুন।
আচ্ছা ঠিক আছে, যেতে হবে।
দোকান কি বন্ধ করে দেবেন?
বন্ধ করে চলে যাবে।
ও, তার মানে আপনি এই সাইকেল টাইকেল ঠিক করেন, আবার সাথে দেখছি মুদিখানার সামগ্রীও রয়েছে
হ্যাঁ হ্যাঁ, সাইকেল ওই মুদিখানা কিছু নেই, নিজের সংসার টুকটাক লাগে, ওই টুকটাক করে তো ওই যে দেখেন না যে মাল টাল নেই, পয়সা নেই, কি করব, ইচ্ছা থাকলে উপায় নেই। সামনে।
সামনেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চলুন।
আসো।
লাইট আছে
হ্যাঁ,
ভাই, উঠতে পারবে তুমি? আচ্ছা আচ্ছা, কি করে হলো তোমার এটা?
দাদা, অ্যাক্সিডেন্ট হয়েছিল গত বছর মে মাসে।
আচ্ছা আচ্ছা
ওই হাই রোডে লরি ধাক্কা দিয়েছিল পেছন থেকে।
আচ্ছা আচ্ছা, মানে এক বছর ধরে কি তাহলে এরকম ভাবেই আছো?
হ্যাঁ, ১.৫ বছর ধরে।
হ্যাঁ।
১.৫ বছর ধরে এরকম হয়ে আছে।
আচ্ছা, প্রথমেই যেরকম ভেলোরে বাড়ি বন্ধক দিয়ে মানে এক ভদ্রলোকের কাছে কিছু টাকা পয়সা নিয়ে, তখন তো কোনো উপায় ছিল না, মানে ছেলে খুব নার্ভাস ও মানে মৃত্যুসজ্জায়।
আচ্ছা আচ্ছা।
তখন লোকের কাছে একটু যুক্তি পরামর্শ হলো, বললো যে ওইসব টেনশন করতে হবে না, বাড়ি বন্ধক রেখে টাকা নিয়ে একটু ছেলেকে ঠেকাও। এই অবস্থায় যেমন কিছুদিন নিয়ে রাখা হয়েছে, কিছুটা ট্রিটমেন্ট করা হয়েছে, কারণ ওখান থেকে তো আমরা চিকিৎসা টাকার বিনিময়ে মানে টাকা যোগান দিতে পারি নাই, ভেলোর থেকে ছুটি করে নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা
ছুটি করে নিয়ে এসেছি, পরে যেমন ওনারা বলে দিয়েছে যে আবার টাকা পয়সা গোছ গাছ করে আবার নিয়ে আসতে হবে, কিন্তু আমরা তো টাকা নেই, এখন আমাদের সংসারই চলছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সংসার চলছে না, আমার ওয়াইফ সুগার রুগী, প্রেশারের রুগী, মানে পুরো দেহটাই মানে অসুখে জর্জরিত, তার মধ্যে ছেলে এরকম। হ্যাঁ হ্যাঁ।
মানে আপনাদের কি একটাই ছেলে নাকি?
হ্যাঁ, আমাদের একটাই ছেলে।
মানে এইভাবে মানে শয্যাশায়ী পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ, তো এইভাবেই আছে।
বয়স কত?
বয়স ২১ বছর।
২১ বছর।
হ্যাঁ,
ভাই তোমার নামটা কি ভাই?
আমার নাম জয় দাস। আমি হ্যাঁ, পড়াশোনা করতাম রানাঘাট কলেজে, থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিলাম।
পড়াশোনা করতে তুমি?
আর তখনই এইরকম অবস্থা হয়ে যায়, তো আর পরীক্ষা দিতে পারিনি।
মানে তুমি থার্ড ইয়ারের স্টুডেন্ট?
হ্যাঁ, রানাঘাট কলেজে থার্ড ইয়ারে পড়তাম।
মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো?
গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারিনি।
মানে এই পরিস্থিতির জন্য নাকি?
হ্যাঁ, এই পরীক্ষা দেওয়ার আগেই আমার অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, যার জন্য আমি আর পরীক্ষা দিতে পারিনি পরে।
১.৫ মাস আগে।
মানে এইভাবে এই অবস্থার জন্য তুমি পরীক্ষাও দিতে পারোনি?
পরীক্ষা দিতে পারিনি, পরীক্ষা দিতে যাবো কী করে, এরকম অসুবিধা, এরকম সমস্যা হয়ে গেছিলো।
তার চিকিৎসা কি করাচ্ছ এখন বর্তমানে?
না না
চিকিৎসা এখন বন্ধ হয়ে আছে টাকা পয়সার জন্য, এখন তো চিকিৎসাও করাতে পারছি না।
কেন? মানে এখন তুমি পুরো সম্পূর্ণ বিনা চিকিৎসায় রয়েছো?
সম্পূর্ণ বিনা চিকিৎসা, এরকমই বিছানায় আছি।
মানে কোনো রকম কোনো চিকিৎসা হচ্ছে না এখন বর্তমানে?
না, কোনো রকম চিকিৎসা করতে পারছি না এখন। এই তো এই যে এসছি, তা তো ওই যে ১ বছর হয়ে গেল, এখন ওই যে কোনো চিকিৎসা করতে পারছি না ছেলেকে। ছেলে এই বিছানায় আছে।
মানে ডাক্তার কি বলছে?
ডাক্তার, এখানকার ডাক্তারে তো পারবে না, ওখান থেকে বলে দিয়েছে আবার টাকা পয়সা গুছিয়ে নিয়ে আসতে। আমরাই ওখান থেকে ছেলেকে ছুটি করে নিয়ে এসেছি। বলছে ৪-৫ মাস পরে টাকা পয়সা জোগাড় করে আবার আসতে হবে, না হলে ঠিক হবে না।
মানে একবার তো বাড়িটা বন্ধক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করে নিয়ে যাব সেটাই এখন বুঝতে পারছি না, কি করব। এখন ওই চিন্তায় তো এখন আছি। হ্যাঁ, যে ছেলের চিকিৎসা কি করে করব, করতে পারছি না। ওই সাইকেলের লিক সারে ওই কোনো দিন হয়তো ২০-৫০ টাকা হয়, কোনো দিন হয় না। খাওয়া দাওয়ায় যা তাতে হচ্ছে না। এখন চিকিৎসা কি করে করব।
সত্যি একটা ছেলে, মানে কি বলবো। তো তুমি এইভাবেই তার মানে পড়ে রয়েছো?
এভাবেই আছি, আর কি করবো এখন তো।
মানে উঠে বসতে পারো?
উঠে শুধু বসতে পারি বাস, আর এইটুকুই।
একটু উঠে বসো না ভাই, দেখি একা একা। আপনি একটু ধরুন।
তো এটুকুই বসতে হয়, বাকি কোমরের নিচ থেকে একদমই জোর নেই এখন, কোনো সার নেই, তো ওই জন্য আর না দাঁড়াতে পারছি না চলতে পারছি, এরকম সমস্যা।
আচ্ছা আচ্ছা, খারাপ লাগে না আজকে এতদিন ধরে শুয়ে রয়েছো?
হ্যাঁ, কোথাও বেরোতে পারছি না, খারাপ তো লাগছে।
হুম।
কোথাও যেতে পারছি না, কোথাও বাইরে বেরোতে পারছি না।
পড়াশোনা করতে ইচ্ছে করে?
পড়াশোনা করতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, তো সেটাও তো বন্ধ হয়ে গেল এখন।
মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে চাকরির প্রস্তুতি নিচ্ছিলে?
হ্যাঁ, বেঙ্গল পুলিশ, তারপরে আমাদের ইন্ডিয়ান আর্মির জন্য।
আচ্ছা আচ্ছা।
এখন সেটা অ্যাক্সিডেন্টের পর তো সব পড়াশোনাই বন্ধ হয়ে গেছে।
বল, পড়াশোনা করতে
না কলেজ যেতে পারছি না, পরীক্ষার প্রস্তুতি নিতে পারছি, এখন তো এই অবস্থা।
এখন সুস্থ হতে চাই, সুস্থ হলে আবার কলেজ।
এখন সুস্থ হয়ে আবার যদি পরীক্ষা দিতে পারি, আবার যদি পড়াশোনা শুরু করতে পারি, তো এটাই চাই।
কিন্তু
হ্যাঁ, এই যে একবার বাড়ি বন্ধক দিয়ে নিয়ে গেছি, দু কাঠা জায়গা ছিল তাই। এখন কি দিয়ে নিয়ে যাবো, এখন কি করব? বাসন টাসন ছিল সব বিক্রি করে প্রথমবার নিয়ে গেছি। এখন তো সেরকম কিছু বিক্রি করার মতো নেই, এর জন্য তো এখন যে ট্রিটমেন্ট করতে পারছি না, একদম বিছানায়।
আজ 1.5 বছর হয়ে গেল এরকম অবস্থা হয়ে আছে। তো না যাচ্ছি, কলেজ কমপ্লিটও করতে পারিনি, আর চাকরির পরে পড়াও বন্ধ হয়ে আছে। এখন তো আমি চাইছি যে সুস্থ হয়ে আবার যেন পড়াশোনায় ফিরতে পারি, আবার কিছুই করতে পারি। তো এরকম তো অসুস্থ হয়ে বাড়িতে থেকে কোনো কিছুই করতে পারছি না।
সব থেকে বড় কথা 21 বছরের একটি ছেলে, হ্যাঁ, মানে আপনারা মানে একদম চিকিৎসা করাতে পারছেন না বর্তমানে।
হ্যাঁ।
না না না, আমরা একদম চিকিৎসা করাতে পারছি না এখন, খুবই অবস্থা খারাপ। এই ছেলেটাকে যে এখন কি করব সেটা তো বুঝতেই পারছি না, কি করে এখন সুস্থ করব। হাঁটাচলা করতে পারছে না, এই যে বিছানায় পড়ে আছে, বিছানায় পায়খানা বাথরুম সব।
ডাক্তার কি বলছে? ডাক্তার
ডাক্তার বলছে নিয়ে যেতে বলছে, যে নিয়ে গেলে তারা দেখবে, ট্রিটমেন্ট করবে। তারাও মানে মোটামুটি করছে যে টাকা পয়সা, অনেক টাকা পয়সার ব্যাপার আছে, চিকিৎসা কারণ ভেলোরে যেহেতু বহুত টাকা পয়সার ব্যাপার, কিন্তু আমার তো কিছুই নেই। যেটুকু ছিল তো বিক্রি করে প্রথমেই নিয়ে গেছি। এখন মানে বিক্রি করারও কিছু নেই, এখন চিকিৎসা করারও কোনো রাস্তাই পাচ্ছি না। এখন কি করে কি করব। এখন ওই ছেলেটা চোখের সামনে পড়ে আছে, নিজেদেরও খারাপ লাগে, কিন্তু উপায় তো নেই। আমার ব্যক্তিগত হিসাবে কোনো উপায়ই নেই, কি করব সেটাই ভাবি পাচ্ছি না। যে
মানে বাবা হয়েও কিছু করতে পারে,
কোনো উপায় নেই, আমার বাবা হয়েও চোখের সামনে কষ্ট ভোগ করতে হচ্ছে, কি করব
মানে এটা এটা সত্যি খুব খারাপ লাগে।
কিছু করার দেখছি না। এখন নিরুপায় হয়ে মানে বসে আছে এরকমই বলা যায়, কোনো রাস্তা পাচ্ছি না, সংসারও চালাতে পারছি না ঠিকভাবে, ওই নানান টেনশনে। আর সাধারণ ওই সাইকেলের লিক ফিক সেরে ওই 5-10 টাকা ইনকাম হয়। তারপরে ফুটপাতের ব্যবসা, ফুটপাতের দোকান, দোকানে তো কোনো মাল নেই, শুধু ওই লিক সেরে বা একটা সাইকেলে ভাঙা সেরে কয় টাকা হয়। এতে তো এখন ওই চালের পয়সাও যোগান দিতে পারি না, কিন্তু কী করবো, ওর থেকেই মানে এখন ওই শাক নুন যা হয় কিনতে হচ্ছে। ধার করে, ধার তো লোকে দিতে যাচ্ছে না, বলছে ধার দিব কোথার থেকে দিবে, হ্যাঁ আমাকে তো ধারও দিতে যাচ্ছে না। এখন এই অবস্থায় মানে পড়ে আছি, যেরকম ছেলের সাথে আমরাও পড়ে আছি বলা যায়, মানে কোনো উপায় পাচ্ছি না। দুইজনে ঘরে চিন্তা ভাবনা করি কি করব, কোথায় যাব, কি খাবো, মানে এরকম একটা বিশাল টেনশনের মধ্যে আছি বর্তমান। দুঃখের কথা কাউকে বলতেও পারছি না, কাকে বা বলবো, মানে এটা কাউকে বলতেও পারছি না, সইতেও পারছি না, কিছু করতেও পারছি না, এরকম একটা নিরুপায়ের মধ্যেই আছি। কিন্তু এখন ওই যে ওনাকে চিকিৎসা করতে হয়, আমার ওয়াইফকে
মানে আপনিও তো অসুস্থ শুনছিলাম,
হ্যাঁ, আমিও অসুস্থ। আমার এই যে সুগারের থেকে আবার সে কিডনি খারাপ হয়ে গেছে।
ওনার কিডনির প্রবলেম আছে?
কিডনি প্রবলেম হয়ে গেছে।
যে কাল হ্যাঁ, কিডনির সমস্যা হয়ে গেছে আমার।
হ্যাঁ,
এই যে গেছিলাম কালকেও ডাক্তারের কাছে, সে এখন ডাক্তার দেখিয়ে আসলাম। ওই সুগারের থেকে, সুগার আমার 10 বছর, তার থেকে যে কিডনি নষ্ট হয়ে গেছে।
কিডনি নষ্ট হয়ে গেছে এখন।
হ্যাঁ, এখন তো সে চিকিৎসা, ছেলের চিকিৎসা করবো না আমার চিকিৎসা করবো, এখন তো দুজন একইভাবে পড়ে আছি, আমার চিকিৎসাও করতে পারছি না।
মানে উনিও তার মানে অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ, উনিও অসুস্থ, উনিও তো ওই যে ডাক্তার কালকে হয়েছে আপনার সরকারি হসপিটালে গিয়ে দেখে আসছে, এর আগে যেমন একদিন গিয়ে ঘুরে আসছে, সরকারি হসপিটালে চিকিৎসা কতটা হয়, ওই যাচ্ছে ডেট দিচ্ছে অমুক দিন আসুন, ওই কালকে গেছে, কালকে গিয়ে তো ওই ডেট ফেট নিয়ে এসে বলছে 2 মাস পরে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
যে প্রবলেম তো 2 মাসের তো দুদিনের সমস্যা মনে হয়, যে আজকে দেখে আসে কালকে ওষুধ খেতে পারলে ভালো, কিন্তু সেটা তো ডাক্তারবাবু বলছে 2 মাস পরে আসুন, কারণ 2 মাস পরে এই পেশেন্ট বাঁচবে কি বাঁচবে না সেটাও আমরা কিছু বলতে পারছি না, কিন্তু যে আমরা পয়সা দিয়ে চিকিৎসা করাবো সেটাও পাচ্ছি না।
মানে আপনিও তো তার মানে প্রচুর অসুস্থ।
হ্যাঁ, আমিও অসুস্থ, আমার শরীর খুবই খারাপ। আমি
মানে ঘরে একটা ছেলে পড়ে রয়েছে, ইস, মানে আবার মায়েরও এদিকে শরীর খারাপ। মানে
হ্যাঁ, আমারও শরীর খুব খারাপ, আমার শরীর ভালো না, চিকিৎসা করাতে পারছি না। টাকা, ছেলেকে চিকিৎসা করাবো না আমি চিকিৎসা করবো, আমি খুবই বিপদের মধ্যে আছি। পেটে ব্যথা হচ্ছে, ওরকমভাবেই থাকছি, ওষুধ আনতে পারছি না।
যাই হোক, টেনশন করবেন না, মানে সত্যি আমার ভীষণ খারাপ লাগছে। ভাই তুমি টেনশন করো না ভাই, আমি যতটা পারবো আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি তোমার পাশে।
হ্যাঁ, ধন্যবাদ দাদা। আপনি একটু চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি আবার দাঁড়াতে পারি, চিকিৎসা করে আবার তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আবার আগের মতন পড়াশোনা শুরু করতে পারি।
তুমি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি পড়াশোনা করতে চাই আগের মতন আবার, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আবার চাকরির জন্য পড়াশোনা শুরু করতে চাই।
হ্যাঁ, মানে সত্যি ভীষণ খারাপ লাগছে যে মানে তোমার চিন্তায় তোমার মায়েরও শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, চিন্তায় চিন্তায় তো এই যে আরও এত অসুস্থ হয়ে গেছি। এখন তো এই যে দুটো রান্না করে দেবো, তাও আমার অনেক সময় তাও করতে পারি না। যখন ওই যে পেটে ব্যথা হয় তখন শুয়ে পড়ি, রান্না ঠিক মতো করতে পারি না, ছেলেকে ঠিক মতো দিতে পারি না। এই যে আজকেও তো এখনও রান্না করিনি, করতে পারিনি। এখন কখন দুটো রান্না করবো, কখন দেবো, যে খাওয়ারও তো খুবই কষ্ট। ওই যে বলছে খিদে পেয়েছে, কিছু দাও, খেতে দাও, তাও তো যে দিতে পারিনি এখনও।
রান্না করেননি এখনো,
না, এখনও রান্না করিনি, এখন কখন করব তারপরে দেব। কষ্ট, খুবই কষ্ট হচ্ছে।
মানে খাওয়া দাওয়ারও ভালো মন্দ দিতে পারছে না।
না না, ওই যে ডাক্তার বলেছে 5টা 6টা করে ডিম দিতে রোজ।
কাকে? ওকে?
ওকে, হ্যাঁ, ছেলেকে। তো 6টার জায়গায় তো দুটোও দিতে পারছি না। এখন ডিম আনতে গেলেও তো তাও তো টাকার দরকার। বলছে 5টা 6টা করে রোজ দিতে হবে ডিম, দুর্বল শরীর, দুধ দিতে হবে, তা দেবো কোথার থেকে?
মানে কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এই পরিবারটা রয়েছে। মানে জলজ্যান্ত এই 21 বছরের একটা ছেলে, নাম জয়, তাই তো?
জয় দাস।
জয় দাস, যার চোখে মুখে স্বপ্ন। হ্যাঁ জয়,
হ্যাঁ,
কি হবার স্বপ্ন ছিল?
আমি চেয়েছিলাম যে ইন্ডিয়ান আর্মি নয়, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি চাকরি করতে পারতাম, এটাই।
তুমি প্রচন্ড ঘেমে যাচ্ছ। যাই হোক, ছেলেটি মানে এইভাবে আজকে 1.5-2 বছর ধরে পড়ে রয়েছে। হ্যাঁ,
1.5 বছর হয়ে গেছে,
চিকিৎসা করাতে পারছো না।
চিকিৎসা করাতে পারছি না, ডাক্তার দেখাতে পারছি না, এখন সেই সামর্থ্যটাও নেই। অতীন্দ্রদা, তুমি এবার কিছু দেখো, যদি আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি, যদি নিজের পায়ে দাঁড়িয়ে আবার পড়াশোনা শুরু করতে পারি, পড়াশোনা করে আবার চাকরি বাকরি করে যাতে পরিবারের পাশে দাঁড়াতে পারি।
এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো যে এই ভাইটি, 21 বছরের এই ভাইটির পাশে আপনারা সকলে দাঁড়ান। মানে এই অসহায় পরিবারটা সত্যিই অসহায় প্রচণ্ড পরিমাণে, মানে কিছু বলার নেই।
হ্যাঁ, একটু যদি দেখছে সবাই দেখবেন, যদি একটু সাহায্য করতে পারেন আমার ছেলেকে।
এই পরিবারটিকে দাঁড়ান। দেখুন বাবার চোখেও মানে বাবারা তো কিছু প্রকাশ করতে পারে না, হৃদয়টাই হয়তো শুধু
কী প্রকাশ করবো,
হৃদয়টাই শুধু কাঁপে, মানে কেঁদে ওঠে।
রেশনের চাল খেয়ে বেঁচে আছি, রেশনের চাল খাচ্ছি, কিন্তু ওইটা যদি না দিত তাহলে হয়তো আমার খাওয়াই বন্ধ হয়ে যেত, নিজেও খেতে পারতাম না, হয়তো ছেলেকেও খাওয়াতে পারতাম না। এখন সরকার রেশনের চালটুকু দিছে, তাই খাচ্ছি, ওই আলু সিদ্ধ টিদ্ধ এই করেই মানে খাওয়া দাওয়া কোনো রকম চলছে।
সেটাকেই
এখন এই যে ছেলেকে খেতে দিতে পারিনি, বেলা 12:30 বাজে, এখনও সেই সংগ্রহটুকু হয়নি।
এখন সংগ্রহ করব, তারপর রান্না হবে, খেতে দিতে দিতে ছেলে <clears throat> খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, জোগাড় করতে পারছি না। এই হলো অবস্থা, কী বলবো।
যাই হোক, আপনারা টেনশন করবেন না, ওর চিকিৎসা খুব তাড়াতাড়ি আবার শুরু হবে আশা করছি, ঠিক আছে? একদম চিন্তা করবেন না, ঠিক আছে?
আচ্ছা, একটু দেখবেন যাতে একটু তাড়াতাড়ি ছেলেকে সুস্থ করতে পারি।
অবশ্যই আমি চাই জয় আবার তুমি উঠে
হ্যাঁ, নিজের পায়ে যাতে দাঁড়াতে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি হয় অতীন্দ্রদা তুমি একটু দেখো, যদি আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে আগের মতন পড়াশোনা শুরু করতে পারি।
দাঁড়াও। মানে একটা ইয়াং ছেলে, সত্যি খারাপ লাগার বিষয়। আর আপনিও আপনার শরীরের দিকে খেয়াল রাখুন,
হ্যাঁ, এখন কি দিয়ে খেয়াল রাখবো, টাকা পয়সা ছাড়া তো আর কিছু করতে পারছি না। টাকা পয়সার জন্য তেমন চিকিৎসাও করতে পারছি না।
আপনি আপনার শরীরটাকে খেয়াল রাখুন আর আপনিও ভালো থাকুন।
ভালো
মানে আমার কিছু,
উনিও অসুস্থ,
থাকছি গো, ভালো থাকছি কোথায়?
হ্যাঁ,
উনিও অসুস্থ।
আমি তো প্রেশারের বড়ি, গ্যাসের বড়ি রোজ খেতে হয়।
ওনার হাই প্রেশার, তার মধ্যে একটু অশ্ব রোগ আছে, মাঝে মধ্যে এই যে ব্যথা, অশ্বর ব্যথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে উনিও
মানে উনিও, আপনিও অসুস্থ,
আমিও রোগী, কিন্তু এখন শুধু মনের জোরে বেঁচে আছি, মানে ছেলেটাকে ভালো করবে এই শব্দে বেঁচে আছি।
অসুস্থ, তিনজনই অসুস্থ, কেউ ভালো নেই আমরা। উনিও অসুস্থ।
কিন্তু আমাদের
একবেলা ওষুধ না খেলেই ওনার ওই যে ব্যথা হয়, পায়খানার ওখানটায় ব্যথা হয়। একবেলা ওষুধ না খেলে আর থাকতে পারে না।
মানে আমার কিছু বলার নেই। যাই হোক, এই ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এটুকুই আমি চাই।
তিনজনই হয়তো সেইটুকুই এখন।
যাই হোক জয়, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো।
হ্যাঁ বলো।
আর মানে আমি চাই, মন থেকে চাইছি যে তোমার মতো একটা 21 বছরের ছেলে, একটা গ্র্যাজুয়েট ছেলে, মানে গ্র্যাজুয়েট এখনো কমপ্লিট করতে পারোনি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এটাই আমি চাই, ঠিক আছে?
কমপ্লিট হয়নি।
মানে কতটা অসহায়, আর এই যে মা, কিন্তু আপনিও অসুস্থ, মানে আমার কিছু বলার নেই।
হ্যাঁ, আমি অসুস্থ।
আর আপনাকে কি বলবো, আপনি টেনশন করবেন না, ঠিক আছে?
টেনশন করি কোথায়, টেনশন তো হচ্ছে, করার চেষ্টা তো করছি না, কিন্তু টেনশন মানে রাতটা ঘুমাতে পারি না এই টেনশনে। কিন্তু আমি তো চাচ্ছি যে আমি টেনশন করবো না, কিন্তু টেনশন তো মানে অটোমেটিক আমাকে চেপে ধরছে। যখন যোগান দিতে পারছি না, চাল ডাল কিনতে পারছি না, ছেলের চিকিৎসা করতে পারছি না, তখন অটোমেটিক টেনশন আসছে। টেনশন তো আমার ডেকে আনতে হচ্ছে না, অটোমেটিক হচ্ছে। আর টেনশনে যে হয়তো কখন কি হবে এটাও ভাবতে পারছি না। মাথা ঘুরছে, পেটে ব্যথা হচ্ছে, গ্যাসের বড়ি খাচ্ছি, প্রেশারের বড়ি খাচ্ছি, আবার যেমন পায়খানার দ্বারাও একটু প্রবলেম রয়ে গেছে, সেটাও ওষুধ খেতে হচ্ছে, কিনতে পারছি না।
বুঝতে পেরেছি।
এই অবস্থা।
আপনারা সবাই ভালো থাকুন, আর জয় যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে আমি সবার কাছে অনুরোধ করব। আর এটা আমার তরফ থেকে এখানে কিছু টাকা রয়েছে, একটু গুনে নেবেন টাকাটা, ঠিক আছে? একটু গুনে নিন একটু।
আচ্ছা, ঠিক আছে।
এই টাকাটা যে দিলাম আমি, এই টাকাটা দিয়ে ওকে কিছু ভালো মন্দ কিছু ওকে একটু কিনে খাওয়াবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর কি বলবো, আপনারা ভালো থাকুন, ঠিক আছে?
হুম।
ভালো থাকবেন, হ্যাঁ।